ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা janbazar এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি বিশ্বমূলীভূতা চৈতন্যময়ীর আধার দক্ষিণেশ্বর মন্দির আজ সারা ভারত তথা পৃথিবীর সংস্কৃতি এবং বিশ্ব সংহতির মিলনক্ষেত্র এবং আন্তর্জাতিক সর্বধর্ম সমন্বয় কেন্দ্র। লোকমাতা রানী রাসমণির স্বপ্নের এই দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়েছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার পুণ্যদিনে 1855 খ্রিস্টাব্দের 31শে মে। এবং আমরা প্রত্যেকেই জানি যে রানী রাসমণি যখন একবার কাশীধামে শ্রী শ্রী বিশ্বেশ্বর এবং অন্নপূর্ণা দেবীর দর্শন যাওয়ার জন্য সংকল্প করেন, সেই সময় স্বপ্নাদেশ পান এবং ভাগীরথী তীরে মনোরম পরিবেশে মূর্তি প্রতিষ্ঠা করে পূজা এবং ভোগের ব্যবস্থা করলে মা ওই মূর্তি আশ্রয় করে আবির্ভূতা হয়ে সেই নিত্য পূজা গ্রহণ করবেন। শুরু হয়েছিল জমি খোঁজার পালা এবং রানী রাসমণি ভাগীরথীর পশ্চিম কূল বারাণসী সমতুল এই প্রবাদ বাক্যকে সম্বল করে উত্তরপাড়া প্রভৃতি অঞ্চলে জমি না পেয়ে নিজ জন্মভূমি হালি শহরে লোক পাঠালেন, কিন্তু সেই সময় সেটিও পাওয়া যায়নি। পরবর্তীকালে রানী রাসমণি দক্ষিণেশ্বরে সরকারি বারুদখানার দক্ষিণে কোর্টের ইংরাজ অ্যাটর্নি জেমস হেস্টি সাহেবের কাছ থেকে দোতলা কুঠিবাড়ি সমেত কিছু অংশ মুসলমানদের কবরখানা, গাজী পীরের মাজার, পুষ্করিণী, আমবাগান ইত্যাদি নিয়ে প্রায় 54 বিঘা স্থানটি 42,500 টাকায় ক্রয় করেন এবং এই সমগ্র জমিটি ছিল কূর্ম পৃষ্ঠাকৃতি। শাস্ত্রমতে এই প্রকার ভূমি শক্তি এবং তন্ত্র সাধনার অনুকূল। সেজন্য দক্ষিণেশ্বর মন্দিরটি পরবর্তীকালে সর্বধর্ম সমন্বয়ের সার্থক ভূমিকা পালন করে, কারণ খ্রিস্টান এবং মুসলমানদের ব্যবহৃত স্থানের উপরেই নির্মিত হয় হিন্দুর শ্যাম শ্যামা শঙ্করের মন্দির।
এবং দক্ষিণেশ্বর মন্দিরটি যেন সমগ্র হালি শহরের প্রতীকী রূপটি ধারণ করেছিল। স্নানযাত্রার দিন দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার শুভক্ষণে মা জগদীশ্বরী অর্থাৎ ভবতারিণী মূর্তির পূজার প্রধান পুরোহিত ছিলেন ঠাকুরের জ্যেষ্ঠ দাদা রামকুমার চট্টোপাধ্যায় এবং এর বিধানেই সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে রানীমা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। রাধাগোবিন্দজির মন্দিরের পুরোহিত ছিলেন ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় আর শিব মন্দির কুলের পুরোহিত হয়েছিলেন উমাচরণ ভট্টাচার্য। সেদিন ভাবিকালের পুরোহিত কিংবদন্তি মহাপুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব উপস্থিত ছিলেন, যদিও তার বয়স তখন ছিল কিশোর। এই ঠাকুরের জীবনে janbazar এর কিন্তু একটি ভূমিকা ছিল। আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের কৈশব এবং শৈশব জীবনের লীলাক্ষেত্র বৃন্দাবন ছিল মাধুর্য রসে ভরা, আর বাল্যজীবন আর যৌবনের কর্মক্ষেত্র মথুরা ছিল ঐশ্বর্যে ভরা। দুটো স্থানের মিলন কখনো সম্ভব হয়নি। অর্থাৎ মথুরা কখনো হতে পারেনি বৃন্দাবনের মতন মাধুর্য ভূমি, আবার নন্দরাজার গোপভূমি বৃন্দাবনও কখনো মথুরার মতন ঐশ্বর্যভূমি হতে পারেনি। মথুরা বৃন্দাবনের এই ভেদ কিন্তু ছিল, কিন্তু janbazar এর গৃহাঙ্গন হয়ে উঠেছিল ঐশ্বর্য এবং মাধুর্যের মিলনস্থল। প্রীতরামের janbazar এর অট্টালিকা ছিল ঐশ্বর্যের নিদর্শন, সেখানে ছিল মাধুর্যের অভাব। আর রাসমণির আগমনের সাথে সাথে ঐশ্বর্যের সাথে যুক্ত হয়েছিল মাধুর্য। কেন? শ্রীরামকৃষ্ণের এই দিব্য লীলায় এই প্রয়োজন ছিল। বৃন্দাবনে গোপীদের জীবনে শ্রীকৃষ্ণের যে অবদান কতখানি, সেটা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু শ্রীকৃষ্ণের জীবনে গোপীগণের অবদান ছিল অপরিসীম। শ্রীকৃষ্ণকে ঘিরে মাতা যশোদা এবং নন্দরাজার যে স্নেহ ছিল, ব্রজ গোপীগণের যে দেশ সমাজ সংস্কার উপেক্ষা করে পাগল পাড়া ভাব ছিল, মহাপ্রেম ছিল, এবং সেটা ছিল তাদের নিজেদের প্রাণের নিজস্ব নিষ্কলুষ সম্পদ, তা তারা উজাড় করে দিয়েছিলেন শ্রীকৃষ্ণের যাত্রাপথে। তাই কৃষ্ণকে কৃষ্ণ বানিয়েছিল। গোপীবিহীন কৃষ্ণ ভাবা যায় না, কিন্তু কৃষ্ণবিহীন ব্রজগোপী ভাবতে হয়তো কোনো সময় অসুবিধে হয় না। আমরা স্মরণ করি ডক্টর কেদারনাথ মিশির গোপরাজ নন্দকে সরাসরি একটি লেখার মধ্যে দিয়ে।
যে পবিত্র রক্তধারার ধারক এবং বাহক janbazar এর কুলরমণীগণ শ্রীরামকৃষ্ণের সাধন জীবনে অপরিসীম অবদান রেখে গেছেন। ঠাকুর বহুবার janbazar এ এসছেন। কেউ কেউ বলেন রাসমণি দেবীর জীবিত অবস্থায় ঠাকুর আসেননি, কিন্তু প্রিয়গোপাল হাজরা মশাই ডক্টর শিশুতোষ সামন্ত মহাশয়কে জানিয়েছেন যে রাসমণি দেবীর জীবিত অবস্থাতেই ঠাকুর দু একবার janbazar এ এসেছিলেন আর নিয়মিতভাবে দুর্গাপুজোর সময় প্রতি বছর আসতেন। রামকৃষ্ণ সাহিত্য পাঠে আমরা জানতে পারি যে রাসমণি দেবীর মৃত্যুর পর ঠাকুরের উন্মাদ অবস্থায় মথুরবাবু অনেকদিন ঠাকুরকে এনে janbazar এর বাড়িতে রেখে চিকিৎসা করিয়েছিলেন। ঠাকুর যখন মধুরভাবে সাধনায় মগ্ন, তখন তিনি রমণীর পোশাকে বহুদিন বাড়ির মহিলাদের মধ্যে ছিলেন এবং তখন তাকে পুরুষ বলে চেনার কোনো উপায় ছিল না। নিষ্পাপ ঠাকুরকে নিয়ে অন্দরমহলের রমণীদের কোনো লজ্জা বা সংকোচের ঘটনা ঘটেনি। তারা নিঃসংকোচে ঠাকুরকে মহিলাদের পোশাক পরিয়ে দিয়েছে, নানান নামি দামি অলঙ্কারও পরিয়ে দিয়েছে। ফলে ঠাকুর নিঃসংকোচে নারীর বেশে মহিলাদের মধ্যে থেকে রাধার দাসীভাবে সখীভাবে সাধনা করেছেন। অবশেষে মধুরভাবে শ্রীকৃষ্ণের সাধনাও করেছেন। আবার মাঝে মাঝে এরূপ সাধন দক্ষিণেশ্বরেও করেছেন জগদম্বার সামনে দাঁড়িয়ে। সেজন্য ঠাকুরের এই স্ত্রীভাবের সাধনে তার অবশ্যই প্রয়োজন ছিল মথুরার ঐশ্বর্য আর বৃন্দাবনের মাধুর্য। ঠাকুর বুঝেছিলেন বাস্তব জগতে ঐশ্বর্য এবং মাধুর্যকে বাদ দিয়ে সাধন পথে এগোনো যায় না। সেই জন্য দক্ষিণেশ্বরে সাধন ভজনকালে অনেক সাধু সন্ত যখন আসতেন, তাদের সেবা করার ইচ্ছা হতো ঠাকুরের। তাই মায়ের কাছে তিনি প্রার্থনা করেছিলেন, মা, আমার ভার কে নেবে? তোমার ভক্ত সঙ্গ করব, তাদের সেবা করবার ইচ্ছা, কিন্তু কেমন করে হয়? একজন বড় মানুষ পেছনে না থাকলে তা কেমন করে হয়? সেজন্য মথুরবাবু দিয়েছিলেন প্রয়োজনীয় ঐশ্বর্য, আর janbazar এর প্রসাদের বা প্রাসাদের রমণীকুল দিয়েছিলেন স্বর্গীয় মাধুর্য। সেজন্য ঠাকুরের মধুর ভাবের সাধনা সার্থক বা পূর্ণ হয়েছিল। janbazar কে কেন্দ্র করে ঠাকুরের জীবনে বেশ কিছু কাহিনী আজও জীবন্ত হয়ে রয়েছে, সেইটি আমরা স্মরণ করছি। প্রথম যে ঘটনা, আমরা জানি রাসমণি দেবীর janbazar এর বাড়িতে গৃহদেবতার পূজারী ছিলেন চন্দ্র হালদার। তার বাড়ি ছিল হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার অন্তর্গত পাঁচারুল গ্রামে।
লোকে এবং রাসমণি জীবনীকারগণ এতদিন তাকে কালীঘাটের হালদার বংশীয়ই ভেবে এসছেন। কিন্তু চন্দ্র হালদার যেমন janbazar এর গৃহদেবতার পুরোহিত ছিলেন, তেমনি তিনি মথুরবাবুর তীর্থ পাণ্ডাও ছিলেন। মথুরবাবু বা তার বাড়ির লোক বছরে অনেকবার কালীঘাটে পুজো দিতে যেতেন। চন্দ্রবাবুর ভালোই দু পয়সা উপার্জন হতো, কিন্তু ঠাকুরকে পেয়ে এবং janbazar এর ঠাকুরের যাতায়াতের ফলে মথুরবাবুর কালীঘাটে যাওয়া কমে যায়। ফলত চন্দ্রবাবুর খাতির এবং আদায় কমে যায়। তিনি ঠাকুরের প্রতি ঈর্ষান্বিত হন এবং সেই সঙ্গে মনের মধ্যে রাগ পোষণ করতে থাকেন। একবার পুজোর সময় ঠাকুর janbazar এ এসেছেন। একদিন তিনি প্রবেশ করে ঠাকুরকে সজোরে ধাক্কা দিতে থাকেন। কোনো কোনো লেখকের মতে প্রহার পর্যন্ত করেন। এই চন্দ্র হালদারের উদ্দেশ্য ছিল যে ঠাকুরের ভাবটাব কিছুই নয়, সবই বুজরুকি। কিন্তু ধাক্কা খেয়েও ঠাকুর যখন নিশ্চল এবং বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়ে রইলেন, তখন চন্দ্র ক্রোধে আরও অধীর হয়ে প্রতিশোধ নেবার জন্য ঠাকুরকে ধাক্কা না মেরে তার কোমল অঙ্গে গোঁজা মারতে থাকেন। এতে ঠাকুরের অঙ্গে দাগ হয়েছিল। এত আঘাতেও তার চেতনা ফিরল না। তাই লোক দেখার ভয়ে বা আশার ভয়ে ঠাকুরকে ফেলে রেখে চন্দ্র সরে পড়েন। ধীরে ধীরে ঠাকুরের সম্বিত ফিরে আসে। তিনি ব্যাপারটা বুঝতে পারেন, কিন্তু চন্দ্রের আচরণ বিষয়ে তিনি চুপ থাকেন। পরে বিষয়টি জানাজানি হয়। সব শুনে মথুরবাবু ক্রোধিত হন এবং চন্দ্র হালদারকে অবিলম্বে পরিত্যাগ করেন। প্রিয়গোপাল হাজরা মশাই ডক্টর শিশুতোষ সামন্তকে জানিয়েছিলেন যে ঠাকুর রাসমণি দেবীর শ্রীঅঙ্গে আঘাত করেছেন বলে যে কাহিনী আছে সেটা মিথ্যা, এবং ওই মিথ্যা রটনা চন্দ্রনাথ হালদারই প্রথম রটিয়েছিলেন। সে কারণে চন্দ্রের ওপর মথুরবাবুর রাগ ছিল এবং পরবর্তীকালে তার চাকরি যায়। আরও একটি কাহিনী রয়েছে। একবার janbazar এর বাড়িতে একটি ঘরে চলন রাস্তার পাশে ঠাকুর ভাবমগ্ন হয়ে বসে আছেন। তখন সন্ধ্যার অন্ধকার, জনৈক চাকর কলকেতে তামাক সেজে তাতে গুলের আগুন ধরিয়ে বাবুদের জন্য নিয়ে যাচ্ছেন। ঠাকুরকে দেখতে না পেয়ে অসাবধানে একটা জ্বলন্ত গুল ঠাকুরের কোলের ওপর পড়ে যায়। ফলে প্রথমে ঠাকুরের ত্বক, পরে তলপেটের ওপরের মাংস পুড়ে গভীর ক্ষত হয়। কিন্তু তাতেও ঠাকুরের কোনো হুঁশ ছিল না। চামড়া পোড়ার গন্ধ থেকে মথুরবাবু জানতে পারেন এবং তিনি মর্মাহত হন। সেবা শুশ্রূষার দ্বারা সেই ক্ষতের নিরাময় করেন, কিন্তু ঠাকুরের তলপেটের কিঞ্চিত ওপরে বরাবরের জন্য ওই পোড়ার দাগ ছিল।
দুর্গাপুজোর সময় ঠাকুর janbazar এর বাড়িতে থাকতেন। কখনো এমনও ঘটনা ঘটত যে পুজোর চণ্ডীপাঠ শুনতে শুনতে তিনি ভাবস্থ হয়ে পড়তেন। এমন অবস্থা হতো যে ভাবে বিভোর হয়ে ঠাকুর নিজেই পুজোর নৈবেদ্য গ্রহণ করতেন। এতে মথুরবাবু ভীত চকিত না হয়ে বলতেন, ঠাকুর সচল প্রতিমা, তিনি প্রত্যক্ষভাবেই মথুরের পূজা গ্রহণ করেছেন, তাই পুজো সার্থক হয়েছে। একবার নবমী পুজোর দিন ঠাকুরের শ্রীঅঙ্গে বারবার ভাবতরঙ্গ বইছে। মথুরবাবুর স্ত্রী জগদম্বা তখন তাকে বেনারসি শাড়ি পরিয়ে এবং নিজের নানান অলঙ্কার দিয়ে সাজিয়ে ধীরে ধীরে ঠাকুর দালানে প্রতিমার কাছে নিয়ে এলেন। ঠাকুর চামর হাতে দেবী দুর্গাকে ব্যজন করছেন। তখন তার দেহ মুখ এক দিব্য জ্যোতিতে উদ্ভাসিত। মথুরবাবুও স্ত্রী বেশে জ্যোতির্ময়ী রামকৃষ্ণকে চিনতে পারলেন না। পরে জগদম্বাকে প্রশ্ন করে মথুরবাবু জানতে পেরেছিলেন যে চামর হস্তে ব্যজনকারিণী ছিলেন ঠাকুর স্বয়ং। যখন স্ত্রী বেশে ঠাকুর janbazar এর বাড়িতে সাধনায় রত ছিলেন, তখন একবার একদিন হৃদয়রামও মহিলা মহলে গিয়ে নিজের মামাকে চিনতে পারেননি, যদিও সে এতদিন এত কাছে থেকে মামার সেবা করেছেন। janbazar এ থাকাকালীন অনেক সময় রাত্রে জগদম্বা এবং মথুরবাবু ঠাকুরকে নিয়ে এক খাটে শুতেন। একদিন মথুরবাবু ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা, তুমি আমাদের কথা শুনতে পাও? বালক স্বভাব সত্যবাদী ঠাকুর বলেছিলেন, হ্যাঁ, শুনতে পাই। এবং এই janbazar এরই ঘটনা, বিজয়া দশমীর সন্ধ্যা, বিসর্জনের পুজো শেষ, মথুরবাবুকে বারবার খবর পাঠানো হচ্ছে প্রণাম বন্দনা আদির কাজ সেরে নিতে। মথুরবাবু বিসর্জনের কথায় বেঁকে বসলেন। বিসর্জন দিয়ে আনন্দের হাটে বিষাদের ছায়া আনতে তিনি রাজি নন, ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন বারবার। জগদম্বা নিরুপায় হয়ে ঠাকুরের শরণাপন্ন হলেন। ঠাকুর বুঝলেন মথুরবাবুর ভাব। তিনি এসে মথুরবাবুর বুকে হাত বুলিয়ে দিয়ে বললেন, ও এই তোমার ভয়? মাকে ছেড়ে থাকতে তোমায় হবে কে বললে? বিসর্জন দিলেই বা তিনি কোথায় যাবেন? মা কি কখনো ছেলেকে ছেড়ে থাকতে পারেন? এই কথা শুনে মথুরবাবুর হৃদয় মন্দিরে মায়ের রূপ উদ্ভাসিত হয়েছিল এবং তিনি বিসর্জনের অনুমতি দেন। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের দিব্য জীবনে janbazar এর এবং janbazar প্রাসাদের কুলরমণীগণের, বিশেষ করে জগদম্বা দাসীর অপরিসীম অবদান ছিল। বৃন্দাবনে কিশোর শ্রীকৃষ্ণের প্রতি ব্রজগোপীগণের যে নিষ্কাম হার্দিক ভালোবাসা ছিল, janbazar প্রাসাদে রাধাভাবে ভাবিত যুবক শ্রীরামকৃষ্ণের প্রতি ছিল কুলরমণীগণের অকৃত্রিম আনন্দঘন সঙ্গদান।
পবিত্র আধারেই ঘটে ভগবানের আবির্ভাব, পবিত্র পরিবেশেই ঘটে তার বিকাশ। আর সেই সূত্র ধরেই কামারপুকুর আর janbazar যেন এক চিরস্থায়ী বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছে। ডক্টর শিশুতোষ সামন্ত, বিদগ্ধ গবেষক, লেখক, ঐতিহাসিক, যিনি 1941 সালের উদয়নারায়ণপুর হাওড়ায় জন্মগ্রহণ করেছেন এবং বিজ্ঞানের জগতে কিংবদন্তি পুরুষ, দীপালি মণ্ডল মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং রানী রাসমণির ওপর তিনি কাজ করেছেন বিশেষ করে। তিনি বহু বহু গ্রন্থ রচয়িতা, বহু সম্মানের সার্থক গ্রহীতা বা গ্রহীতা যাকে বলে। তাঁরই ভাবমঞ্জুষা পত্রিকা, যেটি বঙ্গীয় মাহিষ্য সমিতি কলকাতা জেলা শাখা থেকে প্রকাশিত হয়, সেখানের আলোকেই আমরা আজকের এটি নিবেদন করলাম। যে সত্যি সত্যি কত অজানা ঘটনা আমাদের মনকে নাড়া দেয়। এবং এই ভাবমঞ্জুষা বা ভাবনা মঞ্জুষা সত্যি সত্যি একটি দুর্লভ গ্রন্থ। আমরা আজকে রানী রাসমণিকে যেমন স্মরণ করলাম, তেমনি ঠাকুরকে স্মরণ করলাম। আমাদের এই স্মরণ মননের উদ্দেশ্যই ওই একটি, সেটি হচ্ছে ভগবানের প্রতি যদি আমাদের একটু ভালোবাসা, একটু প্রাণ কাঁদে। আমরা আজকের এই পুণ্যদিনে সেই নিবেদনটুকুই করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।